বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় হিন্দু পুরোহিত কর্তৃক কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাত ও তাতে বিজেপি নেতার সমর্থনের প্রতিবাদে গলাচিপায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। 28 সেপ্টেম্বর শনিবার সকাল 10টায় গলাচিপার উলামা ইকরাম ও তাওহিদি জনতার আয়োজনে জৈনপুরী খানকাহ ময়দান থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। পরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রেজিস্ট্রার অফিসের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে হিন্দু পুরোহিত ও বিজেপি নেতার বিচারের দাবিতে স্লোগান দেয় মুসল্লিরা। এ সময় মিছিলে হাজারো তাওহিদি জনতা, মসজিদের ইমাম, মাদ্রাসা শিক্ষার্থী সহ সর্বসাধারণ অংশ নেয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা ইমাম পরিষদের সভাপতি হাফেজ মাওলানা হুমায়ুন কবির, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি হাফেজ মাওলানা আব্দুল কাইয়ুম, বাংলাদেশ জামায়াতে ইসলামী গলাচিপা সাবেক উপজেলা আমির মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া খান, ইসলামী আন্দোলন বাংলাদেশ গলাচিপা উপজেলার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ জাকির হোসাইন, গলাচিপা উপজেলা কমপ্লেক্স জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ দলিল উদ্দিন, গলাচিপা হেলিপ্যাড কওমি মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মুফতি হিদায়তুল্লাহ, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম, গলাচিপা হাসপাতাল জামে মসজিদের খতিব মাওলানা মনসুরুল হক ও কলেজ পাড়া জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। সমাবেশ থেকে বক্তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করতে হবে। বিশ্বের নেতা ও নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান মুসলমানরা মেনে নেবে না। বিগত দিনেও মেনে নেয়নি, ভবিষ্যতেও মেনে নেওয়া হবে না। ভারতের ধর্মীয় প্রচারক রামগিরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন। এতে সমর্থন দেন রাজ্যের বিজেপি বিধায়ক নীতেশ রানা। তাদের চরম মূল্য দিতে হবে, মুসলমানদের কলিজায় আঘাত করেছে তারা। এ সময় বক্তারা জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান।
বিশ্বের সকল মানুষের নেতা ও নবী আমার প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুগে যুগে বাতিলেরা, অমুসলিমেরা এ ধরনের টোক্কা দিয়ে আমরা দেখিয়েছি, তাদেরকে আমরা বরদাস্ত করি নাই। ভবিষ্যতেও যদি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কেউ কটূক্তি করে, আমরা তাদেরকে ছাড় দেব না। প্রয়োজনে আমরা রক্ত দিয়ে, আমাদের জীবন দিয়ে ইসলামের আদর্শ, নবীর আদর্শ আমরা উন্নত রাখবো বিশ্বের বুকে।